নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে বাংলা বাড়ি প্রকল্পের জন্য প্রথম কিস্তির 60,000 টাকা 12 লক্ষ উপভোক্তাকে 2024-এর ডিসেম্বর মাসে কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই অনুষ্ঠানের মাধ্যমে যোগ্য উপভোক্তাদের হাতে তুলে দিয়েছিলেন। প্রতিটা জেলা থেকে তারা কিন্তু এসেছিল এবং তারপরে ধাপে ধাপে কিন্তু 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা চলে গিয়েছে। তো এইবার কিন্তু একটা নতুন আপডেট আসছে এবং সেই আপডেটে কিন্তু জানানো হচ্ছে যে বাংলার বাড়ি প্রকল্পের যে টাকা, সেই টাকার দ্বিতীয় কিস্তির যে টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা হলো এবং সম্ভাব্য ডেট কিন্তু জানানো হয়েছে এবং বিশেষ করে কারা কারা টাকা পাবে এবং কারা টাকা পাবে না। এবং বিশেষ করে এটাও আপনাদের জানা উচিত যে আপনি যে বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য আপনি যোগ্য কিনা বা কতদূর বাড়ি বানানো হলে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন এবং বিস্তারিত কি জানানো হয়েছে এই ভিডিওতে কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে দেখুন যে এগোনো হচ্ছে আবাস বরাদ্দের টাকা দেওয়ার সময়। নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রে খবর, সেই কারণেই বাড়ি তৈরির কাজ কোথায় কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। তো বুঝতে পেরেছেন যে যে তারিখটা সম্ভাব্য ডেট আগে জানানো হয়েছিল দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে সময়টা, তো সেটা কিন্তু এগোনো হচ্ছে এবং প্রশাসনের সূত্রে কিন্তু জানা গিয়েছে যে মন্ত্রী ও সচিব স্তরে যারা আছে তো তাদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে সরাসরি গিয়ে খতিয়ে দেখার জন্য যে বাড়ি তৈরির কাজ কতটা কি হলো। তো এখানে বলা হচ্ছে দেখুন যে নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনের সূত্রে খবর, সেই কারণে বাড়ি তৈরির কাজ কোথায় কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী ও সচিব স্তরে। তো রাজ্যের চলতি পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির বরাদ্দের সময় এগিয়ে আনার ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে। তো বুঝতে পেরেছেন যে রাজ্য সরকার যে ডেটটা দিয়েছিল দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার, তো সেই ডেটটা কিন্তু এগিয়ে আনার চিন্তাভাবনা করছে। আগেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকারের সর্বোচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক হয়েছে, তার সূত্রে ধরেই কিন্তু ইতিমধ্যেই উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলার দপ্তরের সচিবকে সঙ্গে নিয়ে গিয়ে আবাস তৈরির কাজ খতিয়ে দেখছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তো বুঝতে পেরেছেন যে আগে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকারের সর্বোচ্চ পর্যায়ের যে পর্যালোচনা বৈঠক সেটা কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং উত্তরবঙ্গের যেসব সচিবালয় আছে এবং সেই সচিবদের সঙ্গে কিন্তু সরাসরি পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার তিনি কিন্তু নিজে গিয়ে আবাস তৈরির কাজ কিন্তু খতিয়ে দেখছেন। প্রশাসনিক সূত্রে বক্তব্য, জুন মাসে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্নের, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যে সেই কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে করানোর চেষ্টা চালাচ্ছে প্রশাসন। তো বুঝতে পেরেছেন, যখন প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল তখন কিন্তু জানানো হয়েছিল যে 2025-এর মে মাসের মধ্যে প্রথম যে 12 লক্ষ উপভোক্তা জুন মাসের মধ্যে তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবে, কিন্তু সেই ডেট কিন্তু এগিয়ে এনে মে মাসে করা হচ্ছে এবং সর্বোচ্চ স্তরের যে প্রশাসনিক কর্তারা আছে তারা কিন্তু এই বিষয় নিয়ে ভাবনা চিন্তা ইতিমধ্যে শুরু করেছে। তার আগে যেটুকু কাজ বাকি রয়েছে তার যতটা সম্ভব সেরে ফেলার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলিকে। তো বুঝতে পেরেছেন যে যারা একটু লেটে বা একটু দেরিতে টাকা পেয়েছেন প্রথম কিস্তির টাকা, তো তারা কিন্তু বাড়ি তৈরির কাজ একটু দেরিতেই শুরু করেছে। তো সেই জন্য কিন্তু প্রশাসনের সূত্রে বলা হচ্ছে যে যেসব জায়গায় এখনও অবধি বাড়ি তৈরির কাজ প্রথম কিস্তির টাকা অনুযায়ী সম্পন্ন হয়নি, তো সেই কাজগুলো যেন দ্রুত করে নেওয়া হয়। বিশেষজ্ঞদের একাংশের অনুমান, ওয়াকফ আন্দোলন ঘিরে রাজ্যের যে পরিস্থিতি তাতে আইন শৃঙ্খলা ঠেকাতেই বেশি ব্যস্ত থাকছে জেলা প্রশাসনিক কর্তাদের বেশিরভাগ। এই অবস্থায় যাতে প্রকল্পের গতি থমকে না যায় তা নিশ্চিত করাই এর অন্যতম লক্ষ্য হয়ে থাকতে পারে। তো বুঝতে পেরেছেন যে ওয়াকফ বিল যেটা পাশ হয়েছে, তো সেটা নিয়ে কিন্তু আমাদের রাজ্যে অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে এবং আইন শৃঙ্খলা ঠেকাতেই কিন্তু জেলা প্রশাসনিক কর্তারা সেই দিকে কিন্তু ব্যস্ত হয়ে গিয়েছে এবং সেই সব ব্যস্ততার মধ্যে যেন এই প্রকল্পের বিষয়টা যেন তারা না ভুলে যায়, তো সেটা নিশ্চিত করার জন্য কিন্তু অন্যতম লক্ষ্য হয়ে থাকছে আবাস প্রকল্পের বিষয়টা। তবে আধিকারিকদের একাংশ জানাচ্ছে, উত্তরবঙ্গে এই সময়টা কিছু চাষের কাজ উপভোক্তারা ব্যস্ত থাকেন, ফলে সেখানে বাড়ি তৈরির গতি কিছুটা কমেছে। আবার ঈদের কারণেও কিছুদিন সেই কাজ করা যায়নি। সব মিলিয়ে সংশ্লিষ্টদের দাবি, এখন 3 থেকে 4% কাজ বাকি রয়েছে, সেইগুলি যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে যেতে চাইছে নবান্ন। সংশ্লিষ্ট মহল মনে করিয়ে দিচ্ছে, দুটি দফায় মোট 1,20,000 টাকা করে দেওয়ার কথা 12 লক্ষ আবাস উপভোক্তাকে, 11 লক্ষ আবাসের মূল তালিকা থাকে এবং 1 লক্ষ বিভিন্ন বিপর্যয় ক্ষতিগ্রস্ত উপভোক্তারা। প্রথম কিস্তি 60,000 টাকা, প্রায় 7,200 কোটি টাকা গত আর্থিক বছরে 2024-25 দিয়ে দিয়েছে রাজ্য। বাকি আরও 7,200 কোটি টাকা দেওয়ার কাজ হবে, তবে আগে বাড়ির নির্দিষ্ট পরিমাণের কাজ শেষ করে ফেলার কথা উপভোক্তাদের কিন্তু বলা হয়েছে। পঞ্চায়েত মন্ত্রীর কথায়, খুব অল্প সংখ্যক হলেও যাদের বাড়ি তৈরির গতি ধীরে, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হলে তারা সেই কাজেই গতি বাড়াবেন। ফলে প্রায় নির্দিষ্ট সময়ের মধ্যে দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার কাজ শেষ করে ফেলা যাবে। মে মাসের শেষ থেকে সেই কাজ শুরু করার চেষ্টা চলছে। বিশেষজ্ঞদের একাংশের বক্তব্য, স্কুল সার্ভিস কমিশনের প্যানেল বাতিলের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকার বেশ অস্বস্তিতে রয়েছে। তার উপরে ওয়াকফ বিলের নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন বেশ উত্তপ্ত। এই নিয়ে প্রশাসনিক ভূমিকাও বারবার প্রশ্নের মুখে আসছে। 2026 সালে বিধানসভা ভোটের আগে আবাসের সব উপভোক্তাকে চলতি 12 লক্ষ ছাড়াও আরও 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী। এই অবস্থায় আগামী মাস থেকে প্রশাসনের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পরিকল্পনা কার্যকর হলে পরবর্তী উপভোক্তাদের জন্য বরাদ্দের সময়ও এগিয়ে আসতে পারে বলে অনুমান সংশ্লিষ্ট মহলে। সব মিলিয়ে তা যথেষ্ট অর্থবহ হবে। তো দেখুন, মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিল যে আরও বাদবাকি যে 16 লক্ষ উপভোক্তা এই মুহূর্তে, অর্থাৎ প্রথম কিস্তির টাকা যখন রিলিজ করেছিল ডিসেম্বরে, তখন তারা পায়নি। তো সেই 16 লক্ষ উপভোক্তা কিন্তু এই যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পরে বা এর সাথে সাথে কিন্তু তারা টাকা পেয়ে যাবে। এবং বেশ কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে একটা ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছে যে যারা এখন অবধি টাকা পায়নি বা ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা আছে, বিভিন্ন তথ্যের সমস্যা আছে, তো সেই টাকা যেন আটকে না থাকে, তো সেই টাকাটা যেন নতুন যে অর্থবর্ষ শুরু হয় তো সেই অর্থবর্ষের আগে কিন্তু দেওয়ার কথা ঘোষণা করেছিল। এবং তার মধ্যে অনেকেই কিন্তু পিডব্লিউ লিস্টে যারা ইতিমধ্যে প্রথমবারের মতো টাকা পায়নি তারা কিন্তু সেই সময় কিন্তু টাকা পেয়ে গিয়েছিল। এবং আরও বাদবাকি যেসব উপভোক্তারা আছে এবং পিডব্লিউ লিস্টে অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা আছেন তারা কিন্তু অনেকেই চিন্তা করছেন যে আপনি কবে টাকা পাবেন। তো আপনারা কিন্তু সবাই যারা বাকি আছেন তারা কিন্তু এই 16 লক্ষ উপভোক্তার মধ্যেই পড়ছেন। তো এই 16 লক্ষ উপভোক্তা কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার পরেই কিন্তু তাদের যে বরাদ্দর পরিমাণ সেটা কিন্তু নির্দিষ্ট করা হবে এবং তারপরে কিন্তু ধাপে ধাপে মুখ্যমন্ত্রীর নবান্ন থেকে বা যে কোনো অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু তিনি টাকাটা রিলিজ করে দেবেন। এবং যে জুন মাসের টাকা দেওয়ার কথা ছিল তো সেই বিষয়টা কিন্তু আলোচনা করে উচ্চপদস্থ আধিকারিকরা যারা যারা আছে তারা কিন্তু আলোচনা করছেন এবং আলোচনার মাধ্যমে কিন্তু এটাই উঠে আসছে যে যাদের বাড়ি তৈরির কাজ এখন অবধি বাকি আছে, ইতিমধ্যে 60,000 টাকা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন, তো তাদের কাজটা দ্রুত সম্পূর্ণ করার জন্য, কারণ জুন মাসের যে টাকা দেওয়ার কথা ছিল দ্বিতীয় কিস্তির টাকা, সেটা এগিয়ে এনে মে মাসের মধ্যে সম্পূর্ণ করার চেষ্টা কিন্তু করা হচ্ছে। কারণ পরবর্তী যে 16 লক্ষ উপভোক্তারা ইতিমধ্যে অপেক্ষা করে আছেন তো তাদের টাকাটাও কিন্তু তারা খুব তাড়াতাড়ি যদি এই মে মাসের মধ্যে সম্পূর্ণ হয়ে যায় 12 লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া, তো তাহলে কিন্তু তারা পরবর্তী যে ধাপটা সেই ধাপে কিন্তু প্রথম কিস্তির টাকা পেয়ে যাবে। এবং 2026-এর বিধানসভা ভোটের আগে কিন্তু 16 লক্ষ যে উপভোক্তারা বাকি আছে তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ধাপে ধাপে পেয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে সরকারের পক্ষ থেকে যেটা ঘোষণা করা হয়েছিল, তো সেই বিষয়টা পর্যালোচনা করার পরেই কিন্তু মে মাসে টাকা দেওয়ার কথা চিন্তাভাবনা করা হচ্ছে। তো আপনারা কি চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি টাকা পেয়ে থাকেন আপনার বাড়িটা কত দূর হলো তো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিস্তারিত এই যে আপডেট আপনাদেরকে জানালাম এবং এই সংক্রান্ত বিষয়ে যদি পরবর্তী কোনো আপডেট আসে তাহলে কিন্তু সেটাও অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।